কাস্টমার এই কেকের খুব খুব ভালো রিভিউ দিয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকেও একটা কেক ডেকোরেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই কেকটা ছিল টু পাউন্ডের। যে আপুটা কেকটা অর্ডার করেছিলেন সেই আপু আমার কাছ থেকে কিন্তু এর আগে অনেকবার কেক নিয়েছে। এর আগে হয়তো বা দুই তিনবার নিয়েছিল, এক পাউন্ড বা চার পাউন্ড এরকম। তো আপুটা বলেছিল এই কেকটা যেন হাইট না হয়, একটু ফ্ল্যাট করার কথা বলেছিল। তো সেই জন্য আমি ফ্ল্যাট করেই করেছি। আর আপু টু পাউন্ড অর্ডার করেছিল, তো এটা ডেকোরেশন করার পরে আড়াই পাউন্ডেরও বেশি হয়ে গেছে। আমরা যারা হোমমেড কেক বানাই আমরা কিন্তু ওজনে কম দিই না, বরঞ্চ ওজনে অনেক বেশি দিয়ে থাকি। আর অনেক কাস্টমার আছে দাম শুনলেই, কেকের দাম শুনলেই অনেক কথা বলে ফেলে যে এত দাম কেন, অন্য পেজে তো এত কম বা দোকানে এত কম। আসলে দোকানের সাথে কম্পেয়ার করলে কিন্তু হবে না। দোকানে কিন্তু আমরা যে কেকটা টু পাউন্ড হিসেবে আনি ওই কেকটা কিন্তু আসলে টু পাউন্ড থাকে না, আমার মনে হয় দেড় পাউন্ড থাকে, এক পাউন্ডের একটু বেশি থাকে। বাট আমরা কিন্তু সবসময় বেশি দিয়ে থাকি। আর দোকানের যে কেক বানানোর যে পরিবেশ, যে ইয়ে মানে প্রোডাক্ট দিয়ে বানায়, আমরা কিন্তু ওইগুলো ইউজ করি না এবং ওই পরিবেশেও বানাই না। আমরা যেভাবে বানাই দোকানদাররা কখনোই ওইভাবে বানাবে না। আর আমি সাধারণত কেকের মধ্যে কিন্তু খুব ভালো মানের প্রোডাক্ট ইউজ করি এবং ক্রিম হতে সব কিছুই খুব ভালো দামিগুলো ইউজ করি, যেগুলো কোয়ালিটি ভালো। আর দোকানদাররা কিন্তু সবাই কিন্তু একই কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করে না এবং একই পরিবেশে কিন্তু কেকটা বানায় না। আমরা যেভাবে বানাই, আমরা কিন্তু ডিমও খুবই ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে এবং যে বাটিতে বানাবো বা যে যে কোনো পাত্র আমাদের লাগে না কেন সব কিছুই কিন্তু আমরা ক্লিন করে নেই আর সব পরিষ্কার পরিচ্ছন্ন। আর দোকানের যারা কেক বানায় সেগুলোর কথা তো বাদই দিলাম। তো অনেকেই আছে কেকের দাম শুনে অনেক কথা শোনায়, আসলে তাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম। আর সব কাস্টমারই কিন্তু একরকম না, যারা জানে বুঝে তারা কিন্তু কেকের প্রাইস নিয়ে কোনো রকম কথা বলে না, আর যারা বুঝতে চায় না তাদের কথা তো বাদই দিলাম। আর সবাই হোমমেড কেক বানালেও সবাই কিন্তু একই রকম প্রোডাক্ট দিয়ে কেকটা বানায় না, অনেকে কিন্তু কম প্রাইসের জিনিস দিয়ে কিন্তু কেক বানায়, কোয়ালিটি কিন্তু কয়েকটা আছে। তো অনেক কথাই বলে ফেললাম, যদি ভুল হয়ে থাকে মাফ করবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি কেকটা ক্রামকুট করে ফ্রিজে রেখেও দিয়েছিলাম, তারপরে বের করে আমি একটা ভুল করেছি এখানে। তো আচ্ছা ফার্স্টে থেকে বলি। তো কেকটা স্লাইস করেছিলাম আমি তিনটা, আর প্রত্যেকটা লেয়ারই সুগার সিরাপ দিয়ে হুইপ ক্রিম দিয়ে আমি ক্রামকুট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ক্রিমের মধ্যে কিন্তু এটা ছিল লেমন ফ্লেভারের কেক, তো ক্রিমের মধ্যেও কিন্তু লেমন ফ্লেভার দিয়েছিলাম। তো সেই কারণে ক্রিমের কালারটা হালকা একটু কি বলে এটাকে, ক্রিম কালার চলে আসছে। তো এটা ছিল লাভ শেপের কেক, হার্ট শেপ। তো সেই জন্য আমি এই রাউন্ড শেপের কেকটা আমি কেটে হার্ট শেপ করে নিয়েছি। বাট একটা ভুল হয়েছে কি, আমি যেটা কাটবো ক্রাম কোট করার পরে এটা কিন্তু আমার কাটার কথা ছিল, বাট আমি ক্রিম দিয়ে কাভার করে ফেলতেছিলাম, হাফ প্রায় কাভার করা হয়ে গিয়েছিল। পরে আমার মনে পড়েছে আমি তো এটাকে হার্ট শেপ করব, পরে আবার এটাকে কেটে হার্ট শেপ করে তারপরে এই তো ডেকোরেশনটা করছি। তো ফার্স্টে মনে ছিল না, তো ক্রিম দেওয়ার পরে কেটে লাগাতে একটু হ্যাসেল হয়েছে, কারণ ক্রিমটা বারবার হাতে লেগে আসছিল সেজন্য। বাট যদি শুধু ক্রাম কোট করার পরে কেটে নিতাম তাহলে হয়তো বা আরেকটু সুবিধা হতো, বাট সমস্যা নাই, একটু সময় বেশি লেগেছে, একটু কষ্ট বেশি হয়েছে, নো প্রবলেম, করতে তো হবেই। তাই তো পুরোটা কেকের মধ্যে কিন্তু আমি লেমন ফ্লেভারের ক্রিমটা দিয়ে দিয়েছি, বাট লেমন ফ্লেভারটা হয়তো বা আরেকটু বেশি দিলে ভালো হতো। তো এখন ফিনিশিং আনার চেষ্টা করছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনও আমার পেজটিকে ফলো করেননি, প্লিজ আমার পেজটিকে ফলো করে রাখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো কেকটা যেহেতু বেশ বড় ছিল, ফ্ল্যাট করেছিলাম, তো ক্যামেরাটা যেভাবে সেট করেছিলাম পুরোটা কেক আসছিল না ক্যামেরাতে। তো সাইডে যখন আমি কেকটা কাট করছিলাম পুরোটা মনে হয় দেখা যাচ্ছিল না। ভিডিও করার সময় এটা আমার মনে মানে দেখিনি আর কি, খেয়াল করিনি। আর যখন এডিট করছিলাম তখন খেয়াল করলাম যে কেকটা তো সাইড দিয়ে দেখা যাচ্ছিল না কাটার সময়, তো ভালোভাবে ভিডিওটা হয়নি। তো এই তো প্যালেট নাইফ দিয়ে আমি মোটামুটি ফিনিশিং করে নিয়েছি। তারপরে ওপরে একটু ক্রিম কম দিয়েছি, কারণ ওপরে যেহেতু ফ্লাওয়ার হবে তাই উপরে ক্রিমটা কমে দিয়েছি। তো ফিনিশিং করার পরে আমি নিচের বর্ডারটা করে নিচ্ছি। তো বর্ডারটা করা হয়ে গেছে। এখানে আমি আরও একটা ভুল করেছিলাম। তো আপু যেই ছবিটা দিয়েছিল কেকের, সেটার মধ্যে নিচের মধ্যে এই এরকম পার্পেল কালার একটা শেড দেওয়ার কথা ছিল, বাট আমার ফার্স্টে মনে ছিল না। পরে আপুকে যখন ছবির কেক মানে কেকের ছবিটা পাঠালাম, পরে আপু বলেছিল যে আপু এখানে তো একটু কালার দেওয়ার কথা ছিল। পরে আমি আবার মানে ফুল কেক ডেকোরেশন করার পরে আবার সকালবেলা ভোরবেলা উঠে নামাজ পড়ে পাঁচটার পরে আমি আবার এই কেকটা মানে কালারটা দেওয়ার জন্য, শেডটা দেওয়ার জন্য লেগে পড়েছি। দুই ঘন্টা লেগেছে পরে আমার এটা করার জন্য। পরে কালারটা দিয়ে অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে কালারটা দিয়ে সিলভার এডিবেল পেপার দিয়ে দিয়েছিলাম, যাতে কোনো কিছু বোঝা না যায়, মানে সুন্দর লাগে দেখতে। তো তারপরে এই তো আমি কিন্তু উপরে ফ্লাওয়ার করে দিচ্ছি দুইটা নজেল দিয়ে। তো ফার্স্টে দিয়েছি পার্পেল কালার দিয়ে, পরে হোয়াইট কালারের ক্রিম দিয়ে ফ্লাওয়ার দিয়ে দিলাম। তো কেকটা মোটামুটি ডেকোরেশন কমপ্লিট। উপরে আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছিলাম, বুলেট সিলভার যে সুগার বলগুলো সেগুলো দিয়েছি। তারপরে দিয়েছি হোয়াইট সুগার বলগুলো, যেটা হোয়াইট পার্ল বলে। তো এগুলো দিয়ে কিন্তু আমার কেকটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিল ডেকোরেশন। পরে যখন আপুকে ছবি দিয়েছিলাম রাত বারোটার পরে, পরে আপু বলেছিল ওই সেটের কথা, তো পরে আবার সকালবেলা উঠে উঠে করেছি। বাট কেকের রিভিউ কিন্তু আপু খুবই ভালো দিয়েছে। আপু কিন্তু নিজের আইডিতে আমার কেক নিয়ে কিন্তু একটা ভিডিও পোস্ট করেছে, তো আমি শেয়ারও করেছি। আপু খুবই ভালো লেগেছে কেকটা, ডেকোরেশনও এবং টেস্টও খুবই ভালো লেগেছে। তো আমার আজকের এই ডেকোরেশন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।